হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, Haq Traveller চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আপনাদেরকে নিয়ে যাব জিলবাংলা সুগার মিল, যেটি বাংলাদেশের অন্যতম প্রধান সুগার মিলগুলোর মধ্যে একটি। জিলবাংলা সুগার মিল জামালপুর জেলার দেওয়ানগঞ্জে অবস্থিত। এই কারখানাটি দেশের আখ চাষ ও চিনি উৎপাদনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আজ আমরা ঘুরে দেখব এর ঐতিহ্যবাহী সুগার মিলটি এবং জানাবো এর ইতিহাস, কার্যপ্রণালী এবং ভবিষ্যৎ সম্ভাবনা। বাংলাদেশের মধ্য পূর্বাঞ্চলের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় এই শিল্প কমপ্লেক্সটি অবস্থিত। জিলবাংলা সুগার মিলটি 1957 সালে এই শিল্প প্রতিষ্ঠানটি তৈরি করা শুরু হয়ে থাকে। 1958 সালে এটা সমাপ্ত হয় এবং 1958 থেকে 1959 সাল থেকে এখানে চিনি উৎপাদন শুরু হয়। স্বাধীনতা লাভের পর 1972 সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করেন। এই মিলটি আখ মাড়াই ক্ষমতা 1016 মেট্রিক টন এবং চিনি উৎপাদন ক্ষমতা প্রায় 10,150 মেট্রিক টন। এই সুগার মিলের মূল কাজ হলো আখ থেকে চিনি উৎপাদন করা। প্রথমে আখ সংগ্রহ করে তা বিশাল মেশিনের মাধ্যমে ক্রাশ করা হয়। এরপর রস সংগ্রহ করে বিভিন্ন ধাপে পরিশোধন করা হয়। শেষ পর্যন্ত নির্দিষ্ট মাত্রায় প্রক্রিয়াকরণের পর তৈরি হয় খাঁটি চিনি। এই সুগার মিল শুধু একটি কারখানা নয়, এটি হাজারো কৃষক ও শ্রমিকের জীবিকা নির্বাহের উৎস। কৃষকরা কষ্ট করে আখ চাষ করেন আর কারখানার দক্ষ শ্রমিকরা নিরলস পরিশ্রম মাধ্যমে চিনি উৎপাদন করেন। তাদের কঠোর পরিশ্রমেই চলে এই বিশাল মিল। তবে সময়ের সাথে সাথে সুগার মিলগুলো অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। আধুনিকায়নের অভাব, আর্থিক সংকট এবং কাঁচামালের ঘাটতির কারণে অনেক মিল এখন ধুঁকছে। তবে সঠিক পরিকল্পনা ও সরকারি উদ্যোগের মাধ্যমে এই শিল্পকে আবারও চাঙ্গা করা সম্ভব। তো এর মধ্যে আমি যখন ড্রোনটি উড়াচ্ছিলাম তখন একটি গাছের সাথে বাড়ি খেয়ে আমার ড্রোনটি তার কন্ট্রোল হারিয়ে ফেলে। আলহামদুলিল্লাহ ড্রোন কোনো ক্ষতি হয়নি, শুধু আপনার প্রোপেলারের একটি পাখা সামান্য একটু ভেঙে গিয়েছে। তো যাক, তো আসলে ভিডিও করার সময় সব কিছু সাবধানতা অবলম্বন করা উচিত আমাদের সকলেরই। জিলবাংলা সুগার মিল শুধু একটি কারখানা নয়, এটি আমাদের ইতিহাসের অংশ। সঠিক ব্যবস্থাপনা আর আধুনিক প্রযুক্তির সমন্বয়ে এটি আবারও হয়ে উঠতে পারে দেশের অন্যতম লাভজনক শিল্প প্রতিষ্ঠান হিসেবে। আপনি কি কখনো এখানে এসেছেন? আপনার মতামত জানাতে কমেন্ট করেন। তাহলে চলুন দেখে আসি কিভাবে চিনি উৎপাদন করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত।
তো সুগার মিলের যে চিনিটা সেটার শুরু এখান থেকে হয়। তো এই মেশিনের মধ্যে তারা ফালায় এটা বিভিন্নভাবে, যেমন আপনার মারুতি যে গাড়িগুলো আছে সেইগুলোতে আপনার এখানে পড়ে, এখান থেকে তারপর আবার যেগুলো মহিষের গাড়িগুলো থাকে সেগুলো দিয়ে আবার আপনার এখান দিয়েও ফালানো হয়। এই যে তো এই কেন ক্যারিয়ার থেকে এটা চলে যায় সরাসরি মিল হাউসে। তো আমরা সেটা দেখব। এই কেন ক্যারিয়ারের মেশিনটা যেটা দেখতেছেন সেটার মাধ্যমে এটা চলে, এখানে কাটিং হয়ে এটা চলে যায় মিল হাউসে। এই মিল হাউস, এই সুগার মিলের এই মিল হাউসটায় এটা চলে যায়। আমরা এখন বর্তমানে আছি জিলবাংলা সুগার মিল লিমিটেডে, যেটা দেওয়ানগঞ্জ জামালপুর এ অবস্থিত। তো এই কাটার মেশিনটা এটার মাধ্যমেই চলে যায় এই মিল হাউসটায়। তো যখন এটা আটকিয়ে যায়, তারা তাদের একটা চাপাটি আছে যেটা, সেটা দিয়ে আপনার এটাকে একটু ভেঙে দেয়, কেটে দেয়, যাতে এটা ইজিলি মিল হাউসে চলে যেতে পারে। মানে এই মেশিনটার উপর দিয়েই আমি হাইটা চলে যেতেছি। এই যে দেখেন, এই যে কাটার মেশিন, এটা এটা এই এই ছুরিটা দিয়েই তারা এটা থেতলায়, কেটে দেয়। এই যে দেখুন, যখন আটকে যায় জিনিসটা। তো আমি বর্তমানে এই কাটার মেশিনটার উপরে দাঁড়িয়ে আছি। দেখুন, মানে জিনিসটা খুব অদ্ভুত লাগতেছে, জিনিসটা খুব সুন্দর লাগতেছে। দেখুন, আমি কিন্তু এটার মাঝখান দিয়ে আসছি, মানে এটা খুব ডেঞ্জারাস একটা প্লেস, কিন্তু আমি এটার মধ্যে দিয়ে আসছি। আমার কাছে খুব ভালো লাগতেছে এবং ভয়ও লাগতেছে। তো এই মেশিনটার নাম হলো বাইরের চেন ক্যারিয়ার মেশিন বলা হয় এটা সাধারণত। এটা ডাইরেক্ট সরাসরি মিল হাউসে চলে যাচ্ছে। দেখুন, তো দেখুন ওই যে চেন কাটারটা দেখতেছেন, এটা কিন্তু চেন। তো চেনের এই চেন কাটার মেশিনটা এটা কিন্তু সরাসরি মিলে প্রবেশ করতেছে। এই যে দেখুন সুগার মিলের যে হাউসটা, এটা কত মানে বড় আর খুব ডেঞ্জারাস একটা জায়গা। তো দেখতেছেন, তো এই জিনিসটা আমরা কিন্তু এখন সরাসরি মিলের মধ্যে ঢুকে গেলাম, মানে খুব অদ্ভুত লাগতেছে। এই প্রথম মনে হয় আমি আপনাদেরকে, এর আগেও অনেক ভিডিও তো দেখছেন, কিন্তু আমি এই প্রথম এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই সুগার মিলটায় তারা চিনিগুলো প্রসেস করে। এই যে দেখুন, এখানে কিন্তু মোবিল দেখা যাচ্ছে। যন্ত্রাংশগুলোর যখন প্রয়োজন হয় তখন তারা কিন্তু মোবিল ইউজ করে। তো এই দেখতেছেন পরিত্যক্ত জায়গা, এখানে ময়লা টয়লা পড়ে থাকে। তো আমরা এই সিঁড়ি দিয়ে উঠবো। তো চলুন আমরা দেখি। এই যে দেখুন, আমরা কিন্তু শুরু হয়ে গেল। এই যে দেখুন, এই জিনিসটা হলো পানিগুলো, পানিগুলো এটা চলে যাচ্ছে নাকি ভাই? পানিগুলো যাচ্ছে, এটা ময়লা পানিগুলো। এই যে ময়লা পানি যেগুলো, সেগুলো এই যে প্রসেস হয়ে ময়লা পানিগুলো কিন্তু চলে যাচ্ছে দেখুন। তো এই যে দেখুন, এই সুগার মিলের যে মেশিনগুলো, এইগুলোর মধ্যে কিন্তু প্রসেসিং হয়। এই যে ওইখান থেকে যে আমি বললাম বাইরে থেকে এটা আসে এবং এখানে যায়, এখানে ওয়েস্টের যে পানিগুলো, ময়লা পানিগুলো, সেগুলো কিন্তু এখান থেকে পড়ে যাচ্ছে, চলে যাচ্ছে ময়লা পানিগুলো। আর এটা তারপর আমরা দেখবো যে এটার পরবর্তী যে প্রসেসটা সেটা কি। তো চলুন আমাদের সাথে।
এই যে দেখছুন, খুব ভারী যন্ত্রাংশ একটা। আমরা কিন্তু আস্তে আস্তে উপরে যাচ্ছি। তো দেখুন, আমরা উপর থেকে সম্পূর্ণ প্রসেস গুলো দেখবো, তো আমাদের সাথেই থাকুন আর দেখুন কিভাবে। এই যে আমরা কিন্তু খুব একটা ডেঞ্জারাস জায়গায় আছি, এটা খুবই ডেঞ্জারাস একটা জায়গা। এই যে দেখুন, এখানে মেশিনপত্র যদি একটু সামান্য 19 থেকে 20 হয় তাহলে কিন্তু আমরা এখানে চেপটে যাব। দেখুন কত ডেঞ্জারাস একটা বিষয়। আসার পর মানে পরবর্তী কাজটা কি হয়?
ওটা ড্রেন করিয়া অস বাই করে এনে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
অস বাই করিয়া অস নিচে পড়ে, হ্যাঁ নিচে পড়ে ওই ইয়ে ট্যাঙ্কি মধ্যে পরি।
আচ্ছা, রসগুলো নিচে পড়ে। আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কি নিচে একটা ট্যাঙ্কি আছে, ওটা কত লিটারের ট্যাঙ্কি?
হ্যাঁ, ওটা লিটার আমার মাপ দেয়নি তো, মানে আনুমানিক মেলা হবো ওটা।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক কত লিটারের হবে?
ওটা আবার সাথে সাথে উঠিয়ে দেওয়া তো ভরে না, সাথে সাথে ওই একটা পাইপ দিয়ে বোলিং হাউস বানাচ্ছে, বোলিং হাউস ওখানে।
আচ্ছা আচ্ছা, বোরিং হাউস ওটা। আচ্ছা, ওই জায়গায় বোরিং হাউস।
হ্যাঁ, ওই পাইপ দিয়ে ওখানে দেওয়া জাল হবা বানাচ্ছে, জাল হয় এই অর্ধা হয়তো 2.5 দিন লাগবো, তারপরে চিনি বাড়াবো।
আচ্ছা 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 আচ্ছা, 2.5 দিন। তো দর্শক দেখতে পারলেন, 2.5 দিন পর যখন এখান থেকে প্রসেস হয়ে ওখানে জাল হবে, 2.5 দিন জাল হবে।
হুম হুম
এবার 2.5 দিন জাল হওয়ার পর তারপরে চিনিটা আসে।
চিনি।
মানে অবাক করা বিষয় যে 2.5 দিন পর জাল হয়ে তারপর চিনিটা আসে। তাহলে আমরা দেখি, সামনে দেখতে থাকি।
কিন্তু আমরা যদি ভেগাসটা পার করি, এর মধ্যে এক চুল পরিমাণ কোনো অবস্থা হয় না, না একবার শূন্য পার করে দিই না, সাদা চিনি, এক চুল পরিমাণ কোনো অবস্থা হয় না এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস থাকে না। আচ্ছা, এটা কি লাল চিনিটা? সাদা চিনিটা? আচ্ছা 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 আচ্ছা।
আমরা শুনে শুলে পরে সমস্যা আম করে, বুঝছেন?
না না না, এটা আমাদের দর্শকদের জন্য আমরা ভিডিও করে নিয়ে যাচ্ছি এবং এটা ফুল প্রসেস করে এডিট করে তারপরে দেওয়া হবে। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে তারপরে কোথায় যাব আমরা?
আপনি যেদিন যাবেন সেদিন আমরা বলিয়েন, আমরা দেখবনি।
আচ্ছা, এখন এখান থেকে শেষ করে কোথায় যাব আমরা?
এখান থেকে আপনি যে শূন্য ভেগাসটা
হ্যাঁ, রসের ইয়াটা কোথা দিকে যাব?
ওই ওখানে যান, হ্যাঁ ওই সব কিছু পাবেন।
ওদিকে না? ওটাকে কি সার্ভার হাউস, কেমিক্যাল বলে, chemical house.
না, chemical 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 house.
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন এটা দেখে তারপর আমরা কেমিক্যাল হাউসে চলে যাব। খুব একটা ডেঞ্জারাস একটা জায়গায় আছি বর্তমানে আমরা, কিছু হলেই কিন্তু আমরা শেষ, একদম শেষ। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার বাইরে থেকে, যে বাইরে থেকে আসে, এখানে দাঁড়াইতে পারবো আমরা? আচ্ছা, তো বাইরে থেকে যখন এই যে আমরা মেশিন থেকে কেটে আসে, তখন কিন্তু এটা ঠিক এখান থেকে আস্তে আস্তে নিচে চলে যায়। তো মানে একটা খুব ভয়াবহ পরিস্থিতিতে আমরা আছি। মানে আপনাদের কি বলবো যে এর থেকে ডেঞ্জারাস বিষয় হয়তো আমি আমার লাইফে এর আগে কখনো দেখি নাই। মানে আপনাদের জন্য আমি এই কষ্ট করতেছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা দিয়ে দিবেন, যেন আপনারা এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারেন।
এই যে দেখুন, আমি কিন্তু অসুস্থ ছিলাম, কিন্তু তারপর আপনাদের জন্য এই কষ্টগুলো করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। এই যে দেখুন, ওইখান থেকে এই যে ওইখান থেকে এখানে পড়ে পড়ে এই এগুলো কিন্তু রসগুলো বের হয়ে একটা ড্রামে চলে যায়, ট্যাঙ্কিতে চলে যায়, সেখান থেকে সে কেমিক্যাল হাউসে চলে যায়। সেখানে আড়াই দিন জাল দেওয়ার পর আমরা যে চিনি খাই সেটা বের হয়। দেখুন এই যে, আর এই ময়লা পানি, ওয়েস্টেড পানিগুলো এখান দিয়ে পড়ে যায়। তো আমরা এখন কেমিক্যাল হাউজিং সেটা যে উঠতেছি, মানে আমার একটু একটু ভয় লাগতেছে, কিন্তু খুব ভালো লাগতেছে যে ইন্টারেস্টিং একটি বিষয় আপনাদেরকে দেখাইতে পারতেছি যে চিনি কিভাবে প্রসেসিং হয়। তো চলুন আমরা দেখতে থাকি এই কেমিক্যাল সেক্টরে কি হয়। হ্যাঁ, এই জিনিসটা কি যদি আমাদের একটু কাইন্ডলি বলতেন।
এটা হলো মানে ফিল্টার কেক, ফ্রেশ মাঠ, এটাকে ফ্রেশ মাঠ বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, জৈব সার হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি আখের যেই ইয়ার শোকলাগুলো ওইগুলো থেকে এটা হয়?
হ্যাঁ, আখের ইয়া থেকে এটা ময়লাটা ময়লাটা বের হয়।
আচ্ছা, আপনাদের এই কেমিক্যাল হাউজিং এ যে রসটা বের হয় ওটা কোথায় আমরা দেখতে পারবো?
এটা রস যে বের হচ্ছে আপনার মিল হাউস থেকে,
না মানে মিল হাউসের রসটা ড্রাম থেকে যখন আপনাদের কেমিক্যাল
মিল হাউস থেকে সরাসরি আমাদের রসটা হিটারে চলে আসে।
হিটারে চলে আসে, হিটার গুলো যদি একটু কাইন্ডলি দেখাতেন আমাদের।
হিটার,
তো আমরা এখন হিটার গুলো দেখবো, তাহলে চলুন আমাদের সাথে হিটার গুলো দেখে আসি।
এগুলো হলো হিটার।
এইগুলো হিটার।
এটা 1, 2, 3, 4টা হিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
মিল হাউস থেকে আটটা মানে প্রসেসিং হওয়ার পরে যে রসটা বের হয়, এই রস সরাসরি হিটারে চলে আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হিটারে এখান থেকে 100% বা 100-এর উপরে টেম্পারেচার, তাপমাত্রা চলে আসে।
আচ্ছা
এরপরে আপনার এটা হলো সালফিটেশন হাউস।
আচ্ছা আচ্ছা
এই সালফিটেশনে এই ট্যাঙ্কে রস নেওয়া হয়, পাকা রসটা নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
নেওয়ার পরে এই রসের
এই ট্যাঙ্কগুলো এক একটা কতটুকু, মানে কতটুকু ধারণ ক্ষমতা এই রসগুলো আনুমানিক? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই তিনটাতে?
দিতে পারবো না, এই রস তিনটাতে না, এটা কন্টিনিউয়াস ট্যাঙ্ক আছে, এগুলাতে আপাতত বন্ধ আছে। কন্টিনিউয়াস ট্যাঙ্কে রসটা চলে আসে, পাকা রসটা, জাল করা রসটা চলে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই রস এখানে আসার পরে এর মধ্যে চুন, গন্ধক এবং গ্যাস মিক্সার করা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখান থেকে রসের যে ময়লা, চুন, সালফার, সালফার, গ্যাস এবং হলো আপনার
চুন মানে আমরা যে পান দিয়ে চুন খাই, এই চুন, সালফার। আচ্ছা, তারপর গ্যাস। এই গ্যাস জিনিসটা কি যদি আমাদের একটু বলতেন।
এটা ওই রসের মধ্যে এটা ব্যবহার করা হয়, রসটা যেন মানে ভালো থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কি জিনিস বললেন জিনিস?
সালফার, গ্যাস আর হলো আপনার গন্ধক আছে আর কি, এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ আচ্ছা, এইগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সালফার পুরি গ্যাস, সালফার পুরি গ্যাস আর চুন, চুনের গোলার পানি, এই দুটাই
সালফার পুরো এই গ্যাসটা হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই
সালফার ব্যবহার করা হয়
আর কিছু না।
দুইটা। আচ্ছা, তারপরে প্রসেস গুলো
এদিকে রসটাকে নিষ্কাশন। এরপরে আপনার
তারপরে পচে জাল হইতাছে যাইতাছে, স্তর বাই স্তর পরিষ্কার হইতাছে যাইতাছে।
জাল হয়ে তারপরে,
না না, হিসাবটা ওরকম না। এখান থেকে কন্টিনিউয়াস ট্রেন থেকে এই রসটা আমার এই ডোরে আসে, ডোর সেকশন থেকে এটা ডোর, হ্যাঁ ডোর আর বিএফ হাউস এটা।
হ্যাঁ হ্যাঁ, ডোর, মানে এই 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 ডোর। আচ্ছা আচ্ছা
এখানে আসার পরে এখান থেকে রসটাকে আমরা পরিষ্কার করে এই রসটা বাইপাস করে আমরা ইভাপোরেটরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
1 নং ইভাপোরেটর, 2, এখান থেকে আপনার রসটা জাল হচ্ছে, জাল হয়ে রসটা গাঢ় হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
1 নম্বরে একটু গাঢ় হয়, 2 নম্বরে একটু বেশি হয়, 3 4 এভাবে পর্যায়ক্রমে গাঢ় হচ্ছে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সিরাপ আকারে ধারণ করে, সিরাপ আমরা সিরাপ পাই, সিরাপের মতো গাঢ় হয়। এখান থেকে সরাসরি পেনে চলে যায়। পেনের ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কগুলোতে তারা পেনগুলোতে তারা ওগুলা পেনে যাওয়ার পরে ট্যাঙ্ক থেকে পেন আছে, পেনে নিয়ে তারা পর্যায়ক্রমে তারা জাল করে ওখান থেকে দানা তৈরি করা হয়, দানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে আপনার
তো ওটা তো আমরা ওইখানে গেলে দেখতে পারবো।
হ্যাঁ ওই যে বাজি জ্বলতেছে না, ওই পাশে গেলে তাদেরকে যে গেলে আপনি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ভাইয়া যে বললো এক নাম্বার, এই যে এক নাম্বার বডি, এটাতে হালকা একটু ফার্স্ট অফ অল একটু গাঢ় হয়, এখান থেকে চলে যায় সরাসরি 2 নাম্বার বডিতে, সেখানে আরেকটু বেশি ঘনত্ব হয়, এবং এরপরে চলে আসে 3 নাম্বার বডিতে, সেখানে আরো বেশি ঘনত্ব হয়, এবং এরপরে 4 নাম্বার বডিতে যখন আসে তখন এটা একদম গাঢ় হয়ে যায়,
4 নম্বর বডি একদম গাঢ়, সিন্দনা ছাড়ি দেয়, একবার ছেড়ে দেয় পেনে জায়গা।
একবারে ছেড়ে দেয়, প্যানে চলে যায়।
হ্যাঁ, পেনে দানা হওয়ার পরে তারপরে সেন্টিমিটারে ছেড়ে দেয়, তারপরে অন্য চিনি হয়ে যেতে আছে।
প্যানে চলে যাওয়ার পরে প্রসেসটা কি? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওটা দেখতে পাবো ওইখানে গেলে।
হ্যাঁ, ওকে, পেনে যান গা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই গাঢ় থেকে এই প্যানে চলে যাচ্ছি। তো আমরা দেখবো এই প্যানের কাজটা কি, মানে এই সম্পর্কে আমরা একটু জানবো। আমি আসলে মানে আপনাদেরকে যতটুকু পসিবল ততটুকু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দেখুন, এই যে প্যানে চলে আসলাম, এইগুলোর কাজ সম্পর্কে আমি একটু কাকা থেকে আমি একটু জানতে চাবো যে এইগুলোর কাজ কি। যদি আসসালামু আলাইকুম কাকা, এগুলোর কাজ কি? ওখান থেকে তো গাঢ় হয়ে আসলো, তারপরে কাজগুলো কি একটু যদি কাইন্ডলি বলুন।
এগারো থেকে টানা দৌড় হয়,
দানা তৈরি হয়, মানে এই প্যানগুলো থেকে দানা তৈরি হয়, তারপরে কি হয়?
তারপর নিচে কড়াই ছাড় দেয়,
কড়াইতে ছেড়ে দেয়, তারপর সেখান থেকে
ওইখানে মেশিনে যায়, পাপড়ি তারা মেশিনে যায়।
এখানে যায়। তা আমরা কড়াইটা কোন দিক দিয়ে দেখলে দেখতে পারবো? একদম নিচে। আচ্ছা, নিচে নামার সিঁড়িটা হলো, আমরা এখন কড়াইতে চলে যাব এবং দেখবো, নিচে নামবো। তো চলুন আমাদের সাথে।
বলেন।
আপনি যে এই জিনিসটা, এটা কি টেস্টিং করতেছেন?
হ্যাঁ, এটা পরীক্ষা করতেছি আমরা।
যদি এটা সম্পর্কে আমাদের একটু কাইন্ডলি জানাতেন, এটা কিভাবে বুঝছেন আপনি?
এটা ওই আপনার ওই সিরাপ নিয়ে আমি মিলিং নিয়ে এটা একটা দানা তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা দানা তৈরি করলে পরে এটা আমরা বি মেশিনে পাঠাইয়া দিই।
আচ্ছা আচ্ছা,
বি মেশিনে পাঠাইয়া দিলে পরে এটা আবার চিকন দানা তৈরি যে হয়, এটা আবার পানিতে গলায় আবার শীত তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই শীত থেকে আবার ওই এই পেনে চলে যায়।
আচ্ছা
এই পেন থেকে আবার দানা, বড় দানা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখান থেকে এটা হলো টেস্টিং, এটা একটা টেস্ট করতেছে।
হ্যাঁ, এটা আমরা
এই যে এটা কি খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া দাওয়া,
এই যে দেখুন দর্শক, এটা আমরা একটু টেস্ট করবো যে এটা কিন্তু এখনো চিনি হয়নি, কিন্তু এটা কেমন লাগে। এটা কিন্তু মিষ্টিটা, আর এটা আস্তে আস্তে সাদা হয়, মানে ইয়া হয়, খুব একটা টেস্টি, মজাদার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাদা হয়।
ধন্যবাদ কাকা আপনাকে। তো আমরা এখন নিচে নামতেছি। তো আমরা এখন কড়াইতে যাব, যে কড়াইয়ের যে কাজটা সেটা সম্পর্কে আমরা যাব। তো আমরা দেখি, চলুন আমরা কড়াইতে যাই। তো আমরা ওই যে পেট, সেখান থেকে তারপরে কাজটা কি?
আচ্ছা, ওখানে বি মেসকিট এবং কি সি মেসকিট এবং কি এ মেসকিট তৈরি করা হয় পেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমাদের ক্রিস্টালাইজারে আমরা অবস্থান দেয় পেনম্যান। সেই ক্রিস্টালাইজার থেকে আমরা মেশিনে এই নিচে গুলা ওভারহেড।
ক্রিস্টালাইজার কি এটা, এই জিনিসটা একটু যদি আমাদের দেখাইতেন ক্রিস্টালাইজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওভারহেড।
আচ্ছা, ওভারহেড।
একটা ওভারহেড থেকে সি মেসকিট গুলো জমা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দুইটা ট্যাঙ্কিতে হয় বি মেসকিট, তারপরে দুইটা মেসকিটে দুইটা ট্যাঙ্কি হয় এ মেসকিট।
আচ্ছা আচ্ছা,
এ মেসকিট দিয়ে ফাইনাল চিনি তৈরি হয়, আর বি মেসকিট দিয়ে বি সুগার তৈরি হয়, আর সি মেসকিট দিয়ে সি সুগার তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা আমার দর্শকটা তো বুঝবে না, আপনি যদি এটা একটু খুইলা বলতেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনার বি এবং সি, বি দিয়ে আমরা সিট তৈরি করি আর সি দিয়ে মেল্টিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা পুনরায় আবার পেনে নেওয়া হয়, বি আর সি কে একখানো কইরা তারপরে আপনার এ ফাইনাল সুগার তৈরি করা হয়, এ মেসকিট তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা দিয়ে আপনার এ ফাইনাল মেসকিট তৈরি করে এ এ সুগার তৈরি করা হয়, যেটা বাজারে বিক্রি করা হয়। আর আমি আপনাকে দেখাবো বি মেসকিট এবং সি মেসকিটের ইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আমরা দেখতে থাকি বি এবং সি।
আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ এমদাদুল হক, এই সুগার মিলে সাইন্টিফিক্যালে মেটপুর পদে আছি এবং কি পরিদর্শক হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পরিদর্শক এক ভাইকে পেয়ে গেলাম, তার কাছ থেকে সম্পূর্ণ কিছু জানবো। তাহলে চলুন আমাদের সাথে।
বি মেসকিটের বি সুগার, এটা হলো বি সুগার।
আচ্ছা আচ্ছা, এটা হলো বি সুগার।
জি, এটা হলো বি সুগার।
আচ্ছা, এটা কি এখন খাওয়া যায়?
এটা হ্যাঁ, এটা খাওয়া যায়।
আচ্ছা
এটা বি সুগারের দ্বারাই আমরা সিট করব, তারপরে ইয়া করব।
আচ্ছা, আমি একটু এটা সুস্বাদু, আমি একটু খাই।
এটা অনেক সুস্বাদু। জি, তাই দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা মানে হ্যাঁ সুস্বাদু সুস্বাদু।
অনেক সুস্বাদু এবং এটা হলো বি সুগার।
আচ্ছা, বি সুগার আমরা খেলাম বি।
তারপরে আছে আমাদের সি সুগার, এটা আপনাকে বলছিলাম উপরে এটা লালেরটা, এটা C sugar.
হ্যাঁ, আচ্ছা, এটা হলো C sugar. C সুগারটা আমরা টেস্ট করব।
হ্যাঁ দেখেন এটা অনেক
হ্যাঁ, এটাও অনেক টেস্ট।
ঠিক আছে,
আমরা বি সুগার দেখলাম, সি সুগার দেখলাম।
সি সুগার দেখলাম। এখন আর বি আর সি কে আমরা বি সুগারকে আমরা ইয়ে করব, সিট করব, মানে সিট করার পরে আর এটা মেল্টিং করা হবে।
আচ্ছা, সিপ জিনিসটা কি?
এটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা দেখি, চলো।
মেল্টিং হচ্ছে এটা, এটা সি সুগার, সি সুগারে এখানে ডাইলেশন করে মেল্টিং হচ্ছে, এটা পাইপে দ্বারা আবার উপরে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা সি সুগারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইপে দিয়ে উপরে চলে যাচ্ছে।
এটা সি সুগার।
আচ্ছা আচ্ছা, তো ভাইটা আমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরতেছে, তো আমরা দেখি তার কাছ থেকে আরো কিছু ইনফরমেশন পাই নাকি।
এখানে সি সুগারের মেসকিট হলো এইটা।
হ্যাঁ, এগুলোকে বলা হয় মেসকি, সি সুগারের মেসকি, সি মেসকি।
হ্যাঁ, সি সুগার, আর হলো আমরা বলি সি মেসকিট। এই যে সি মেসকিট, এই সি মেসকিটে আপনি সি সুগার দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওইটা হচ্ছে, এটা হচ্ছে বি মেসকিট,
এটা হচ্ছে বি মেসকি।
এটা বি মেসকিট।
আচ্ছা আচ্ছা
এই মেসকিটের দ্বারা বি সুগার দেখানো হয়েছে।
আচ্ছা, বি সুগার। ও, আমরা বি যে চিনিটা সুগারটা খেলাম সেটা হলো এই বি মেসকি, আর কিছুক্ষণ আগে যেটা দেখে আসলাম সি সুগারটা খেলাম সেটা হলো সি মেসকিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে আগান।
আচ্ছা, তো আমরা দেখি আরো ইনফরমেশন আমরা কি কি পাই। আমাদের উপরে এসে পড়তেছিল সুগার গুলো তো।
আর বি মেসকিটে যেটা আপনার সিট বলছি, সেটা এই বি মেসকিটে চিনির এখানে এসে এখানে পানি দিয়ে মেশিন করে ডাইলেশন করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিক্সিং করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা আমরা এটা দিয়ে এই যে এটা হলো বি মেসকিটে যেটা ডাইলেশন করে সিট তৈরি করা হয়। এই
আচ্ছা, তারপরে এই বি সুগারটা আমরা দেখলাম উপরে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সি বি মেসকিট, এটা জাস্ট ওই বি সুগার আর একটু গরম পানি দেওয়ার পরে ডাইলেশন করে এটা আবার চলে যায় উপরে।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি মিক্স করা হয়? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, উপরে চলে যায়। আচ্ছা
হ্যাঁ, উপরে ওই সি এবং কি বি দুইটা পেনে নিয়ে এ মেসকিটে ফাইনাল তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ মেসকিটে ফাইনাল করে হয়।
হ্যাঁ, যে মেসকিটের দ্বারা এ চিনি তৈরি করা হয়।
আচ্ছা, তাহলে আমরা কি ওটা দেখবো এখন? তাহলে আমরা ওটা দেখি, চলুন।
এখন দেখবো
আমরা এখন এ মেসকিট যেটা বি এবং সি মিলে এই মেশিনে মানে একটা তৈরি হয় সেটা আমরা দেখবো। তাহলে চলুন।
এটা বন্ধ করা হলো।
আচ্ছা আচ্ছা
যে আমাদের যে মেসকিট দিয়ে চিনি তৈরি করা হয়, এই মেসকিট আপাতত শেষ হয়ে গেছে, আবার তৈরি হবে উপরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যখন তৈরি হওয়ার পরে এই আমাদের ক্রিস্টালাইজারে দেওয়া হবে, এগুলির নাম হলো ক্রিস্টালাইজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্রিস্টালাইজারে জমা করা হবে, তখন আমরা মেশিন চালাবো।
আচ্ছা।
এটার দানা হচ্ছে এ ফাইনাল সুগারের দানা।
এটা হলো ফাইনাল, একবারে এ মানে বি আর সি মিলে তারপরে এ ফাইনালে যে এটা এটা এরকম তোর হয় মেসকি।
হ্যাঁ, যেটা এটা হলো মেসকিট। এই মেসকিটটা আবার মেশিনে নিব।
আচ্ছা আচ্ছা
মেশিনে এ
আচ্ছা
সেন্টিফিক্যালে নেওয়ার পরে এটা চিনি তৈরি করা হবে, ফাইনাল চিনি তৈরি করা হবে, যেটা আমরা বাজারে বিক্রি করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
সেটা আপাতত বন্ধ আছে এই কারণে।
আচ্ছা, এটা তো আমরা দেখাতে পারবো না, এখন আমরা ফাইনাল চিনির ইয়াটা দেখব।
গোডাউনে দেখাতে পারবো।
আচ্ছা চলেন আমরা দেখে আসি ভুটানে ফাইনাল এই মেশিন।
এই মেশিনগুলো দেখাবেন,
তো এই যে দেখুন আমরা, হ্যাঁ,
চিনি গোডাউন। আর এখানে ফাইনাল চিনি তৈরি করার পরে আমরা এই বেগিন হাউজে আনার পরে বস্তা করা হয়, মানে প্যাক করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা চিনি এখনো নামা হচ্ছে। এই যে এই যে এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, তা আমরা ওটা দেখবো। তো এই যে এটা হলো 50 কেজির বস্তা।
এইভাবে চিনিটা বস্তায় প্যাকেট করা হয়, 50 কেজি বস্তা।
আচ্ছা, ওইখান থেকে ওই যখন এই যে দেখুন, এই যে দেখুন, ও ও দেখুন দেখুন দেখুন, একবারে এই চিনিটাই বাজারে যায়।
এইটা এইটা এই যে দেখেন, ঠিক আছে, এটা হলো একদম ফ্রেশ, বাংলাদেশের সর্বোচ্চ উপরে, মানে
এই যে দেখুন, আমরা যে চিনি খাই চায়ে এবং যেটাতে, এই চিনিটাই আমরা খেয়ে থাকি একবারে আখের অরিজিনাল।
অরিজিনাল আখের
আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখালাম, এখন এটা আমরা টেস্ট করবো কেমন লাগে।
বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে সর্বপ্রথম, মানে এর উপরে কোনো চিনি হয় না।
এটা হলো সর্বপ্রথম।
জি, বাংলাদেশের রিকভারি দিক দিয়েও ফার্স্ট এই মিল।
আচ্ছা আচ্ছা, আপনাদের উৎপাদন প্রতি বছর কেমন কেমন পরিমাণ হয়?
আর এটার আখের উপরে নির্ভর হয়।
আচ্ছা আচ্ছা,
এবার রিকভারি 7, মানে বাংলাদেশের রিকভারির মধ্যে জিলবাংলা হচ্ছে 1 নাম্বার পজিশনে।
1 নম্বর পজিশনে আছে।
জি,
তো আপনারা তো দর্শক দেখলেন জিলবাংলা যে সুগার মিলটা, এখানে সম্পূর্ণ দেওয়ানগঞ্জের যে সুগার মিলটা আছে এটা সম্পূর্ণ কিন্তু আমরা জানলাম, এবং আমাদের যে পরিদর্শক ভাইটা তিনি আমাদের সম্পর্ক বিস্তারিত বললেন এবং আমাদের কিন্তু বুঝাইয়া বললেন। তো ফাইনালি আমরা এই চিনিটাই বাজারে যেটা দেখতেছেন, এই যে আপনারা দেখতেছেন, এই চিনিটারই কিন্তু ফাইনাল বাজারে আমরা দেখতে পারি। এই যে দেখুন, এবং প্রক্রিয়াজাত হয় কিন্তু এই জিনিসটাই, এবং আমরা তারপরেই খাই।
হ্যাঁ, এইভাবে আসার পরে এইখানে স্কেল করা হয়।
তো
এই বস্তাটা নিয়ে আসো দিই, এই বস্তাটা নিয়ে আসো।
আচ্ছা,
এইভাবে ওয়েট করা হয়, এই যে
এটা আনছে যে এটা
এইভাবে ওয়েট করা হয়, স্কেলে মাপা দেয়।
হ্যাঁ, ও
এইভাবে তাকে বস্তা 50 কেজি ওয়েট করা হয়। আমরা বস্তা
আচ্ছা, কম হলে তারপরে আপনারা এখান থেকে এটা পরিপূর্ণ 50 কেজি মাপ অনুযায়ী,
হ্যাঁ হ্যাঁ 50 কেজি 100 গ্রাম ওজন দেওয়া হয়।
মানে আপনারা 100 গ্রাম অতিরিক্ত দিয়ে দেন।
জি, বস্তা ওয়েট আছে, যার ফলে 100 থেকে 150 গ্রাম ওজন দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর এই পাশে হলো গোডাউন, এই পাশে গোডাউন।
হ্যাঁ, এরপরে আমরা হলো গোডাউনটা সেটা আমরা দেখবো।
হ্যাঁ, এখানে সব নাম্বারিং ফেলা দেওয়া হয়, কত হাজার ব্যাগ।
আচ্ছা, ও
বর্তমানে 78,623 ব্যাগ অদ্যবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 78,623 অদ্যবধি মানে ইয়া হয়েছে আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলা নাম্বারিং করে দেওয়া হয়, মানে যতগুলো বস্তা।
জি জি, এত বস্তা হয়ে গেছে আজ।
আচ্ছা আচ্ছা, তারপরে ওটা গোডাউনে চলে যায়।
এটা গোডাউনে চলে যায়।
তা আমরা একটু গোডাউনটা দেখি। তো চলুন।
অবশ্যই শিওর।
তো দর্শক, আপনারা তো দেখলেন কিভাবে ভাইটা হেল্প করলো এবং সম্পূর্ণ বিস্তারিত সম্পূর্ণ কিছু জানালো। আর এখান থেকে নাম্বারিং হয়ে আপনাদের এই গোডাউনে এখানে স্তূপ করে রাখা হয়। এবং আরেকটা দেখতেছি ওখানে কেজি যে প্যাকেটটা, ওটার সম্পর্কে।
ওটা 1 কেজি 2 কেজি প্যাকেট করা হয়, এটা আমাদের ইয়া করার জন্য, মানে বাজারজাত করে ওই 1 কেজি 2 কেজি প্যাকেট করা হয়, এটা আমাদের অর্ডার।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এই গোডাউন, এই যে দেখুন এখানে কিন্তু আপনার এই যে প্রক্রিয়াজাত পর এখানেই রাখা হয় বস্তাগুলো। এই যে দেখুন এখানে শ্রমিক যারা আছে তারা কিন্তু আপনার এখানে এই যে মাথা করে আনে, এখানে সাজানো রাখা হয়। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গোডাউন। তো আমার হাতে এখনো চিনি লেগে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখুন কত উঁচু উঁচু স্তর, এই চিনিরগুলোর কত উঁচু স্তর। দেখুন এই যে এই শ্রমিকগুলো এখানে বস্তাগুলো এনে রাখছেন। তো এখানে নাম্বারিং এর পরে এখানে এই বস্তাগুলো রাখা হয়। এটা কিন্তু অনেক বড় স্তূপ, অনেক বড় গোডাউন। তো সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, এবং হক ট্রাভেলার চ্যানেলের সাথেই থাকুন।